দদত নিজ গুপ্ত বীতম সুপ্রেম নামামৃতমত্তুতারম আপামরজপিততারম গৌর কৃষ্ণ জনভ্য তমহং প্রপদ্যে। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাব দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুকম করোতি বাচালং পঙ্গুলং হয়ত গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা সমনেতি নামিনে। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ নম আচার্য পাদায় নিতায় কৃপা পদায় গৌর কথা ধামদায় নম। তো আমরা শ্রবণ করছি শ্রী চৈতন্য চরিতামৃতম থেকে শ্রী চৈতন্য অবতারের সামান্য ও বিশেষ কারণ এই বিষয়ে। এ সম্পর্কে কালকে আমরা শ্লোক নম্বর নাইনটি সেভেন পাঠ করলাম। কেহ পাপে কেহ পুণ্যে করে বিষয় ভোগ, ভক্তিগন্ধ নাহি যাতে যায় ভবরোগ। তো ভবরোগটা কি? শ্রীল প্রভুপাদ বলছেন, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই চার প্রকার জড় জাগতিক দুঃখকে বলা হয় ভবরোগ। আর ভবরোগ কি করে নিরাময় হবে? একমাত্র উপায় হচ্ছে, কেবলমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবানামৃত। সেজন্য এই কৃষ্ণ ভাবামৃত মানব সমাজের সব থেকে বড় একটা আশীর্বাদ। তা আজকে আগে শুরু করলাম এজন্য, আজ শুক্রবার, প্রতি মাসে একবার আমি আমাদের বাংলাদেশ ইউথ ফোরাম ভক্তদেরকে এটা ক্লাস দেই। তো আজকে ক্লাসটা আমাদের যারা চৈতন্য চরিতামৃত পাঠ আটটা পঁয়তাল্লিশতে শেষ হবে। আচ্ছা, তারপরে এই জুম লিঙ্কটা বাংলাদেশ ইউথ ফোরাম ব্যবহার করবে। তাই আমাদের যারা প্রতিদিন চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করেন, আটটা পঁয়তাল্লিশতে এই জুম থেকে বেরিয়ে যাবে।
তারপরে যদি আপনি এই পাঠ শুনতে চান, আজকের বিষয়টা কি মনে হয় ভক্তভাব, ভক্তরা কিভাবে একত্রিত হয়ে সাধন ভজন করবে এরকম কিছু একটা আছে। যদি পাঠ শুনতে চান তাহলে আপনি ফেসবুকে গিয়ে শুনতে পারবেন। তা না হলে আমাদের ইউথ ফোরাম ছেলেরা ঢুকতে পারে না, যেহেতু আমাদের এই লিঙ্কে মাত্র একশো ভক্ত ঢুকতে পারবে, তাই সমস্যা হয়। তো সবাইকে অনুরোধ, আটটা পঁয়তাল্লিশতে যেমন এই চৈতন্য চরিতামৃত পাঠ শেষ হবে, আপনারা সবাই জুম থেকে বেরোবেন। যারা প্রতিদিন চৈতন্য চরিতামৃত শ্রবণ করছেন, জুম থেকে বেরিয়ে যদি ক্লাস শুনতে চান তাহলে ফেসবুকে গিয়ে শুনবেন, ঠিক আছে? আচ্ছা, লোকগতি দেখি আচার্য করুণ হৃদয়, বিচার করেন লোকে কইছে হিত হয়। মানুষের এই যে গতি, কলিযুগের যে অবস্থা, কলিযুগের অবস্থা খুব খারাপ। প্রকটিয়া দেখে আচার্য সকল সংসার, কৃষ্ণ ভক্তি গন্ধহীন বিষয় ব্যবহার। কৃষ্ণ ভক্তির কোনো গন্ধ নেই, সব বিষয়াসক্ত হয়ে সব পড়িয়াছে। এই কথা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত বর্ণনা করছেন। সেই সময়ে নবদ্বীপের অবস্থা কিরকম ছিল, এমনকি অধর্মের নাম তো বিষয় ভোগ করে, ধর্মের নামেও বিষয় ভোগ করে। মোটামুটি ধর্ম থাকতে পারে, অধর্ম থাকতে পারে, কিন্তু ভক্তি নেই। এই জন্য বলা হচ্ছে কেহ পাপে কেহ পুণ্যে করে বিষয় ভোগ। কেউ পাপ করে ভোগ করছে, কেউ পুণ্য করে ভোগ করছে। পাপ একটা জিনিস, পুণ্য একটা জিনিস, ভক্তি আলাদা জিনিস। পাপ করে নরকে যাবে, পুণ্য করে স্বর্গে যাবে, ভক্তি করে বৈকুণ্ঠে যাবে। এই জিনিসটা ছিল না। তাই পৃথিবীর মানুষের অবস্থা দেখে আচার্য মানে অদ্বৈত আচার্য, তার হৃদয়ে করুণাভাব উদ্রেক হলো। তিনি বিচার করছেন যে কিভাবে মানুষের মঙ্গল হতে পারে। তো ব্যাপারে যে বৈষ্ণব পর দুঃখে দুঃখী, নিজের দুঃখে সে দুঃখ মনে করে না। বৈষ্ণবের সুখ দুঃখটা কিরকম? কৃষ্ণের সুখকে নিজের সুখ বলে মনে করে, জীবের দুঃখকে নিজের দুঃখ বলে মনে করে, ঠিক আছে? তো সেজন্য সাধারণ মানুষের মঙ্গলের জন্য এইরকম ঐকান্তিক প্রচেষ্টা মানুষকে প্রকৃত আচার্যে পরিণত করে। এই যে আচার্যের স্বভাব, সবসময় সাধারণ মানুষের মঙ্গলের কথা চিন্তা করে।
আচার্য কখনো তার অনুগামীদের শোষণ করে না। আচার্যের কাম কাজ হচ্ছে অনুগামীদের পোষণ করা, শোষণ করা না। যেহেতু আচার্য হচ্ছেন ভগবানের অন্তরঙ্গ সেবক, তাই মানুষের দুঃখ দর্শন করে তার হৃদয়ে করুণার উদ্রেক হয়। ভগবান হৃদয়ে যেরকম করুণার ভাব আসে, এই জড়জগৎ যখন প্রলয় হয়ে যায় তো সমস্ত জীবকে মহাবিষ্ণু শরীরে অবস্থান করে। তখন বহু দিন অতিবাহিত হওয়ার পরে, বহু সময় অতিবাহিত হওয়ার পরে তো ভগবান চিন্তা করেন এই জীব বড় দুঃখী। দুঃখী কি রকম না, ভগবানের সেবা সুখ থেকে বঞ্চিত হয়েছে, এই প্রকার দুঃখ। সেটা দেখে ভগবান হৃদয় করুণা হয়, যার জন্য তিনি এই ভৌতিক জগৎ সৃষ্টি করে করেন, যার ফলে সমস্ত জীবাত্মা যারা মহাবিষ্ণু শরীরে সুপ্ত অবস্থায় রয়েছেন তারা আবার প্রকট হবেন এবং এই ভৌতিক জগতে সাধন ভজন করে তাদের অন্তিম লক্ষ্য ভগবত প্রেম।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। হ্যাঁ বলছি মহারাজ, আজকে নব্বই নাম্বার শ্লোক হবে, বলছি নাইনটি নাম্বার শ্লোক হবে, নাইনটি।
নাইনটি নম্বর শ্লোক?
হ্যাঁ মহারাজ।
আমি নাইনটি এইট এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
ওহো আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। নাইনটি নম্বর হচ্ছে অসুর স্বভাবে কৃষ্ণে প্রভু নাহি জানে।
অসুর স্বভাবে প্রভু নাই।
কালকে করেছি লুকাইতে নারে কৃষ্ণ ভক্ত জনস্থানে, হ্যাঁ এটা করেছি। নাইনটি ওয়ান হবে। দৌ ভূত সর্গৌ লোকে অস্মিন দৈবাসুর এব চ বিষ্ণু ভক্ত স্মৃত দৈব আসুরস্তদ বিপর্যয়। এখানে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ভগবত গীতা থেকে একটি শ্লোক উদ্ধৃত করে, না ভগবত গীতা না, এটা এটা হচ্ছে অন্য পুরাণ থেকে মনে হয়, পদ্ম পুরাণ থেকে। ভগবত গীতাও এরকম শ্লোক দেওয়া হয়েছে যে দৈব গুণাবলীর কি ফল হবে, অসুর গুণাবলীর কি ফল হবে, দৈব গুণাবলী মুক্তির কারণ হবে, অসুর গুণাবলী ভৌতিক দুঃখের বন্ধনের কারণ হবে। সেরকম পদ্মপুরাণে একটি শ্লোক বলা হলো, দৌ ভূত সর্গ লোকে আসমিন। এই জগতে দুই প্রকারের লোক দেখা যায়, দুই প্রকারের মানুষ দেখা যায়, তারা হচ্ছে দৈব আর আসুর।
দেবতার অসুর, দৈব গুণ সম্পন্ন আর আসুর গুণ সম্পন্ন। দৈবাসুর সম্পদ গীতায় সম্পূর্ণ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ একথা বর্ণনা করেছেন। তো কে দেবতা কে অসুর, তাদের মধ্যে এক প্রকার মানুষ দৈব ভাবযুক্ত, আর এক প্রকারের মানুষ আসুর স্বভাবযুক্ত। যারা বিষ্ণু ভক্ত তারা হচ্ছে সুর, যারা বিষ্ণু ভক্ত নয় তারা হচ্ছে অসুর। এই হচ্ছে সুর অসুরের পার্থক্য। বিষ্ণু ভক্ত স্মৃত দৈব আসুরস্তদ বিপর্যয়, বিপর্যয় মানে তার বিপরীত যেটা, তৎ বিপর্যয় তার বিপরীত যেটা। তো যারা কৃষ্ণ ভক্ত বিষ্ণু ভক্ত তারা হচ্ছে সুর দেবতা। দেবতারা হয়তো সকাম ভক্ত হতে পারে, ভৌতিক বাসনা থাকতে পারে, কিন্তু তারা ভগবানকে মানে, তারা বিষ্ণুর ভক্ত। তো যারা নাস্তিক, যারা ভগবানকে বিশ্বাস করে না, যারা নাস্তিক তারা কেউ আছে নাস্তিকদের মধ্যে ভগবানকে মানে না, আর যারা ভগবানকে মানে তারা বলে আমি সেই ভগবান। নাস্তিক মানে যে বলে ভগবান নেই, একরকম নাস্তিক। আর একরকম নাস্তিক বলে না ভগবান আছে, আমি সেই ভগবান। আর একদল নাস্তিক আছে তারা বলে শুধু আমি নাই, আমরা সবাই ভগবান। তো যারা এইরকম বলে তারা সব অসুর, তারা সব অসুর। এই তিন প্রকারের যে কথা বলা হলো, যারা ভগবানকে মানে না তারা অসুর, যে নিজেকে ভগবান বলে সে অসুর, এবং ভগবান না হয় নিজেকে ভগবান বলে সে অসুর। যারা বলে সবাই ভগবান তারাও অসুর। সবাই ভগবান নয়, সে ভগবানের দাস, না? তাই আমার জনতা জনার্দন সব মানুষই ভগবান, নর নারায়ণ এইরকম না বলে নর নারায়ণের দাস বলে কত সুন্দর হয়। এমনকি রাজনৈতিক নেতারা ব্যবহার করে, হ্যাঁ, মানুষকে মানে বড় করবার জন্য তারা বলে ভোট দেবে যে জনতা জনার্দন, নর থেকে নারায়ণ। তারা যেটা বলে সমস্ত নর হচ্ছে নারায়ণের দাস, তাতে আর বেশি ভোট পাবে মনে হয় আমার। হম তারা যদি বলে আমি নারায়ণের দাস, আমরা সবাই ভগবানের দাস, কিন্তু সেই শিক্ষা ওদের কাছে পৌঁছায় না। কোনোদিন যদি পৌঁছায় তারা বুঝতে পারবে। যাই হোক, তো ব্যাপার হচ্ছে এই হচ্ছে অসুরের ডেফিনেশন, সুর আর অসুর। অসুরেরা সবসময় ভগবত বিদ্বেষী জড় কার্যকলাপে লিপ্ত থাকে। যারা ভগবত বিদ্বেষী হয় তারা অসুর। তো এই আরেকটা ক্যাটাগরি অসুর।
যারা ভগবানকে মানে, ভগবানকে ভগবান আছে বলে জানে কিন্তু বিদ্বেষী। কেউ তো বলে ভগবান মানে কেউ নেই, তারা হচ্ছে অসুর। কিন্তু কেউ বলে ভগবান আছে কিন্তু তার বিদ্বেষী। হ্যাঁ, তারা সবসময় জড়জগৎকে ভোগ করার মাধ্যমে তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টা করে। ভগবানের ভক্ত কি করে না, ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য চেষ্টা করে, আর অসুরেরা নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য চেষ্টা করে। তো এই যে কৃষ্ণ ভক্ত বা বিষ্ণু ভক্ত, হ্যাঁ, বা কৃষ্ণ ভাবনায় যে ভক্তরা, তারাও সবসময় নানা রকম কাজে লিপ্ত থাকে। তো তাদের সেই কার্যকলাপের উদ্দেশ্য হচ্ছে কি, ভগবানের সন্তুষ্টি বিধান করা, নিজের ইন্দ্রিয়ের সন্তুষ্টি বিধান করা নয়। আর ভগবানের সন্তুষ্টি বিধান করলে যে নিজে অসন্তুষ্ট থাকবে, যে ইন্দ্রিয় যে তুষ্টি হবে না তা নয়, সেটা যথার্থ ইন্দ্রিয় তুষ্টি, যথার্থ সন্তুষ্ট। কেন না, যেহেতু জীব হচ্ছে ভগবানের অংশ, তাই ভগবান সন্তুষ্ট হলে জীব সন্তুষ্ট। পাকস্থলীতে খাদ্য দিলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবয়বগুলো হৃষ্টপুষ্ট হবে। গাছের গোড়ায় জল দিলে পাতা পুষ্প ফল সব হৃষ্টপুষ্ট, তাই না? তো তো আপাত দৃষ্টিতে দুই শ্রেণীর মানুষকেই একই রকম কার্যকলাপে লিপ্ত বলে মনে হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য সম্পূর্ণ বিপরীত, কারণ তাদের চেতনা সম্পূর্ণ ভিন্ন। অসুরেরা তাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করে, কিন্তু ভক্তরা কর্ম করে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। উভয় উদ্দেশ্য প্রণোদিত কর্ম করে, কিন্তু তাদের দুজনের উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। ভক্তি যদি কত সুন্দর, কিছু ছাড়তে হবে না। এজন্য কথাকাররা বলে ছোড়না নাহি জোড়না है, কিছু ছাড়তে হবে না, জুড়তে হয় ভগবান বাস। হ্যাঁ, কর্ম ছাড়তে হচ্ছে না, আশাও ছাড়তে হচ্ছে না, ইন্দ্রিয় সুখ ছাড়তে হচ্ছে না, কিন্তু ভগবান সঙ্গে জুড়লেই সব পারফেক্ট হবে। তাই কৃষ্ণ ভাবামৃত আন্দোলন দেবতা বা ভক্তদের জন্য। অসুরেরা কৃষ্ণ ভাবামৃত আন্দোলন যোগদান করতে পারে না, তেমনি আবার কৃষ্ণ ভক্তরাও আসুরিক কার্যকলাপে লিপ্ত হতে পারে না, অথবা কেবলমাত্র তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য কুকুর বিড়ালের মতো কাজ করতে পারেন না। সেই রকম কার্যকলাপে কৃষ্ণ ভক্তরা উৎসাহী হন না। ভগবত ভক্তরা কৃষ্ণ ভাবনায় সক্রিয় থাকার জন্য জীবন ধারণের পক্ষে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই গ্রহণ করে। যদি এটা মানুষ করে তাহলে কত সময় তার এক্সট্রা থাকবে। হ্যাঁ, এই ভগবত ভক্তি করবার জন্য, আত্মমূল্যিত করবার জন্য মানুষ কি করে, শুধু খাটতে থাকে কাটতে থাকে, ভৌতিক দিকেও উপভোগ করতে পারে না, আধ্যাত্মিক উপভোগ কি করবে? টাকা কামায় কমায় কমায়, আনন্দ করবে, আনন্দ সময় পায় না। কিন্তু ভক্ত যে ভরে সে যে ভজে সে বড় চতুর, তার জীবনকে পূর্ণ আনন্দময় করে তোলে, বিশ্ব পূর্ণম সুখায়তে তার জন্য। কেন না শরীরকে টিকে রাখবার জন্য যতটুকু পরিশ্রম দরকার ততটুকু করে, বাকি সময়টা সে আনন্দে কৃষ্ণ ভজন কীর্তন ধাম দর্শন ঘুরে বেড়াবে। আর যারা মূর্খ মানুষ তারা আসল আনন্দ না করে দুঃখেই মরে, দুঃখেই মরে, খাটতে খাটতে মরে। কৃষ্ণ ভক্ত সে সবসময় সাধু সঙ্গ করবে, ধামে যাবে, উৎসব করবে, অনুষ্ঠান করবে, হ্যাঁ ধাম যাত্রা করবে, সম্পূর্ণ জীবনকে আনন্দময় করে অতিবাহিত করবে। তো বাকি শক্তি তারা কৃষ্ণ ভাবনামৃতের প্রচারের জন্য ব্যবহার করবেন। এইভাবেই নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করার ফলে তারা এমনকি মৃত্যুর সময়ও শ্রীকৃষ্ণের কথা চিন্তা করে, তার ফলে তারা কৃষ্ণলোকে উন্নীত হন। সারা জীবন যদি ঘর বাড়ি টাকা পয়সা চিন্তা করবে, তাহলে মৃত্যুর সময় আমার ঘর বাড়ি টাকা পয়সা কে দেখাশোনা করবে, চুরি হয়ে যাবে, ঠিক আছে তুমি কুকুর হয়ে জন্ম লাভ করো, সেখানে গাড় দাও। আমার সিন্ধুকে অনেক টাকা পয়সা আছে, কি হবে, সিন্ধুকের কাছে সাপ হয়ে জন্ম লাভ করো। হ্যাঁ, নাই সবসময় কৃষ্ণ সেবায় আছো, কৃষ্ণ বাণী প্রচার করছো, তখন কৃষ্ণ কৃপা করে মানস বটে উদিত হবে, তখন সে কৃষ্ণ লোকে যাবে। ঠিক আছে, তো আগামীকালকে আমরা নাইনটি টু শ্লোক পাঠ করব। আচার্য গোসাই প্রভু ভক্ত অবতার, কৃষ্ণ অবতার হেতু যাহার অহংকার। কালকে আমরা শ্রবণ করব। তো আজকে আর প্রশ্ন উত্তর হবে না, যেহেতু আমি বাংলাদেশ যুবগোষ্ঠীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবো। যার কোনো প্রশ্ন থাকলে আমি কালকে যখন আমরা ক্লাস শুরু করব সেই ক্লাসে যেটাকে আমরা আলোচনা করব। এখন এখন একশো ভক্ত এখানে এসে গেছেন, তো আমি অনুরোধ করব যারা আসেননি তাদেরকে তো গ্রুপ থেকে বাহির করা যাবে না, যারা এসে গেছে তাদের মধ্যে কিছু তোমরা এটা থেকে বেরিয়ে আমার ফেসবুকে যাও। কি ফেসবুক?